আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আমরা আছি M S international Jamuna future পার্কের নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো অনেক দিন পরে আমরা আসছি M S international Jamuna future পার্কে। তো অনেক দিন পরে হচ্ছে আমরা অ্যাকশন ক্যামেরার প্রাইস আপডেট ভিডিও নিয়ে আসছি। তো আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে DJI Osmo Action four, এই যে ফোর, আর হচ্ছে অ্যাকশন ফোর কম্বো, তারপর হচ্ছে ফাইভ প্রো অ্যান্ড হচ্ছে পকেট থ্রি, হ্যাঁ সবগুলোই সিরিয়াল ওয়াইজ আমরা দেখাই দিব। তো এই হচ্ছে শিবলু ভাই। আসসালামু আলাইকুম শিবলু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ। তো আজকে কোনো অফার আছে?
ইনশাআল্লাহ। ভিডিও মানে অফার, ভিডিও মানে আনকমন প্রাইস এবং ভিডিও মানে নতুন নতুন প্রোডাক্টের আপডেট প্রাইস এগুলো আমরা জানিয়ে দিব।
আচ্ছা
এবং এমএস ইন্টারন্যাশনাল এখন আগে থেকে অনেক বড় হয়েছে এবং আপনাদের দোয়ায় আমরা খুব কাছাকাছি আছি এখন লিফটের ফ্লোরে, এবং প্রাইসগুলো আপডেট জানাই দিই এবং অফারগুলো আপনাদেরকে জানাই দিই, তারপরে দোকানটা আমরা বিস্তারিত দেখাই দিব।
আচ্ছা, অ্যাকশন ফোর দিয়ে শুরু করেন প্রথম।
আচ্ছা, অ্যাকশন ফোর এখন অনেকে ফোন দেয়, আবার আমাকে মেসেজও করে যে অ্যাকশন থ্রি আছে কিনা। অ্যাকশন থ্রি কিন্তু একবারে উঠে গেছে এখন মার্কেট থেকে। এখন অ্যাকশন ফোর অ্যাডভেঞ্চার কম্বো এবং স্ট্যান্ডার্ড কম্বো এগুলো অ্যাভেলেবেল পাবেন। তো স্ট্যান্ডার্ড কম্বোটা এখন এটা আমরা দেখাচ্ছি, এটা অফিসিয়াল প্রাইস পড়বে আপনার তিরিশ হাজার টাকা। যারা এই ভিডিওটা দেখে আসবেন, ভিডিওর জন্য আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, উনত্রিশ হাজার পাঁচশো। অ্যাকশন ফোর কম্বো এটা হলো গা ফুল অ্যাডভেঞ্চার কম্বো একটা প্যাক, এখানে ফুল সেট আপটা দেওয়া আছে, তিনটা battery, charging hub, stick, everything সব দেওয়া আছে। আর GoPro থেকে dji ফ্যাসিলিটি হলো এটাতে কোনো মাইক অ্যাডাপ্টার লাগবে না, সরাসরি যে কোনো মাইক্রোফোন ইউজ করতে পারবেন। এই অ্যাডভেঞ্চার কম্বোটার প্রাইস পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, অ্যাডভেঞ্চার কম্বোতে কি কি আছে একটু বলে দেন।
আচ্ছা, অ্যাডভেঞ্চার কম্বোতে পাবেন আপনার তিনটা ব্যাটারি, হ্যাঁ এখানে এক ক্যামেরা, তিনটা ব্যাটারি পাবেন, একটা পাওয়ার কেস পাবেন, এখানে আপনার তিনটা ব্যাটারি একসাথে তিনবার ফুল চার্জ করতে পারবেন, একটা স্টিক পাবেন, প্রায় আপনার চার ফিটের উপরে স্টিকটা পাবেন, এরকম দুইটা স্ক্রু পাবেন এবং type C to type C charging cable পাবেন, দুটা ম্যাগনেটিক মাউন্ট পাবেন, একটা হরিজেন্টাল এবং ভার্টিক্যাল ভাবে ইউজ করার জন্য, একটা হেলমেট মাউন্ট, একটা ব্লগিং কেস।
আচ্ছা ঠিক আছে, তো এটার দাম রাখতেছেন কত?
ফুল কম্বোটা আটত্রিশ হাজার টাকা অফার প্রাইস পড়বে, রেগুলার প্রাইস উনচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা অফার প্রাইস।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই ফাইভ প্রোটা নেন, ফাইভ প্রোটা সম্বন্ধে একটু বলেন।
আচ্ছা, ফাইভ প্রোটা হলো আপনার অ্যাকশন ফোর থেকে অনেক আপডেট করছে ফিউচার্স, এটা টেন বিট কালার করছে, ওটাও টেন বিট আছে, এটা লো লাইটটা অনেক বেটার করছে, এতে বিল্ডিং মেমোরি কার্ড দেওয়া আছে সিক্সটি ফোর জিবি, এবং এটাতে আপনার অনেক ফিউচার আপডেট, ফলো ফোকাস করা আছে, অনেক কিছু যেটা ভিডিওর মাধ্যমে বলতে গেলে অনেক লং হয়ে যাবে। আপনারা বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমার দেওয়া নাম্বারটাতে আপনারা কল এবং মেসেজ করে জেনে নিতে পারবেন। আমার নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে এবং ফোন করে জেনে নিতে পারবেন। এটা একটা অফার প্রাইস দিয়ে দেবো আজকের এই ভিডিওতে। রেগুলার প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা, এই ভিডিওটা দেখে যারা আসবে তাদের জন্য উনপঞ্চাশ হাজার টাকা রাখা যাবে, উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ হাজার। আচ্ছা, তো এই যে DJI Osmo Action five Pro যেটা আসছে, নতুন ট্র্যাকিং সহ সবকিছু আসছে এটাতে, হ্যাঁ, তো এটার যে স্ট্যান্ডার্ড প্যাকটা আছে সেটা সেটা কি আপনাদের কাছে অ্যাভেলেবেল নাই?
স্ট্যান্ডার্ডটাও আছে, আপাতত এখানে নাই, মাল আগামী দু একদিনের ভিতরে চলে আসবে।
স্ট্যান্ডার্ডের দাম কত?
স্ট্যান্ডার্ডটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, একদম ফিক্সড,
হ্যাঁ, এই ভিডিও ভিডিও দেখে আসবে, স্ট্যান্ডার্ডের জন্য আরও পাঁচশো কম।
আরও পাঁচশো কম দিবেন।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। তাহলে হচ্ছে এ হচ্ছে মাইটি বিস্ট, যেটা হচ্ছে DJI Osmo Pocket three. এটা হচ্ছে একদম ক্রিয়েটার কম্বো, এটা হচ্ছে সবার জন্য, এটা সবার জন্য যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন করে তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
ক্রিয়েটর কম্বো।
আচ্ছা, এটা সম্বন্ধে বলেন। চলো,
আচ্ছা, এটা হলো একটা কম্বো প্যাক, এটার দুইটা ভার্সন, একটা স্ট্যান্ডার্ড হয় একটা কম্বো হয়। স্ট্যান্ডার্ড দাম পড়বে আপনার তিপ্পান্ন হাজার টাকা, কম্বোটা অফার প্রাইস দিয়ে দিলাম। রেগুলার প্রাইস ছিল আমাদের আগে পঁচাত্তর চুয়াত্তর, এই ভিডিওতে যারা দেখে আসবে তাদের জন্য বাহাত্তর হাজার টাকা পড়বে একদম ফিক্সড।
এটা বাহাত্তর হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, কম্বোটা। আর স্ট্যান্ডার্ডটা তিপ্পান্ন হাজার টাকা পড়বে। এটাতে কি কি পাচ্ছেন একটু এটা বলে দিই।
ওকে,
এটাতে পাবেন আপনার পকেট থ্রি ক্যামেরার একটা ব্লগিং কেস পাবেন, একটা DJI মাইক প্রো ট্রান্সমিটারটা পাবেন, একটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স পাবেন এবং একটা ব্যাটারি গ্রিপ অথবা এটাকে ট্রাইপড মাউন্ট বলতে পারি আমরা, সেটা পাবেন। এক্সট্রা একটা ব্যাটারি পাবেন, একটা ট্রাইপড পাবেন, এই যেটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা, মাইক্রোফোনের একটা হুইল শিট পাবেন, আর মাইক্রোফোনের যে ম্যাগনেটিক মাউন্ট আছে সেটা পাবেন। একটা খুব সুন্দর ওয়াটারপ্রুফ ট্রাভেলিং একটা ব্যাগ পাবেন ভিতরে, এবং type C to type C charging cable পাবেন। এটা খুবই একটা কোয়ালিটিফুল, এটা সম্পর্কে আপনারা অনেকেই জানেন এবং যারা না জানেন অবশ্যই আমার থেকে জেনে নিয়েন, ফোন দিয়ে এবং মেসেজ করে আমরা বিস্তারিত বলে দিব। তো এটার কম্পিউটার প্রাইস থাকলো বাহাত্তর হাজার টাকা আজকের ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে। এরপরে হচ্ছে GoPro thirteen. GoPro কি আপনাদের কাছে সবগুলো অ্যাভেলেবেল না ভাই?
অ্যাভেলেবেল কোম্পানিতেই নাই, GoPro টেন এবং ইলেভেন এটা ফুল অফ হয়ে গেছে, টুয়েলভটাও মার্কেটে নাই, কোম্পানিতেই নাই।
কোম্পানি
তো এটা আছে থার্টিন, এটা আপনার অফার প্রাইস দিয়ে দিই।
থার্টিন
তো যারা GoPro ইউজার তারা তো GoPro নিবেই, সেই জন্য রাখা। GoPro থার্টিনটা আপনার রাখতে পারবো পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা আপডেট সবচেয়ে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখন আসে হচ্ছে ইনস্টা। ইনস্টা এটা হচ্ছে গো থ্রি এস, এটা ব্ল্যাক কালারটা, যেটা হচ্ছে খুবই ফ্যান্সি একটা কালার, আর এটা হচ্ছে ইন্টারনাল চৌষট্টি জিবি, তাই তো?
ইন্টারনাল চৌষট্টি, একশো আঠাশ দুইটা ভার্সন হয়।
দুইটা ভার্সন হয় এটাতে,
তো এটা হলো আপনার এখন সবচেয়ে মোটামুটি ভালোই চলতেছে, কিন্তু এগুলোর ব্যাটারিটা যেটা আছে ফিক্সড, মেমোরি কার্ডটা ফিক্সড, এই জন্য একটু সেলটা কম হয়, কিন্তু ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো। সিক্সটি ফোর জিবিটার প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার, আর ওয়ান টোয়েন্টি এইট জিবি ওটার প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই যে এস প্রো, এস প্রো কত রাখতেছেন এখন?
এস প্রো একটা অফার প্রাইস দিয়ে দিই, এটা রাখা যাবে ফিক্সড। আগে যে ভিডিওতে পঁয়তাল্লিশ ছেচল্লিশ যাই বলছি, এখন চৌচল্লিশ হাজার টাকা রাখা যাবে, চৌচল্লিশ হাজার টাকা।
চৌচল্লিশ হাজার টাকা। ওকে,
এগুলো সম্পর্কে আপনারা জানেন, আমার ভিডিওতে আরো অনেক বিস্তারিত দেওয়া ছিল, তো প্রাইসটা শুধু বলে দিলাম। আর আপনারা যদি আমার কাছ থেকে হ্যাঁ জানেন,
সবাই এখন জানে, আসলে এখন প্রাইস আপডেটটা আমরা দিতেছি মূলত আর কি।
হ্যাঁ তো এই হ্যাঁ এইটা X four, এটাও আপনারা অনেকে চাইতেছিলেন, মাঝখানে ছিল না, এখন স্টক অ্যাভেলেবেল আছে।
তো এই হচ্ছে Insta three sixty X four, X থ্রিটা কি এখন মানে একদম
এক্স থ্রি একদম কোম্পানি বন্ধ করে দিয়েছে, নাই।
নাই নাই বললেই চলে।
যদি কারো কাছে থাকে আপনি পুরোনো স্টক পাইতে পারেন, তবে চেক করে নিন।
হ্যাঁ, তবে না নেওয়াটাই বেটার আমি মনে করি, যেহেতু আপডেট মডেল আসছে, ওয়ারেন্টিটার, হ্যাঁ
হ্যাঁ, না নেওয়াই ভালো, কারণ হ্যাঁ ওগুলো থেকে DJI অনেক বেটার। নিলে এক্স ফোরই নিয়ে, না হলে ওইটা এক্স থ্রিটা নেওয়া দরকার নেই।
যেহেতু ওয়ারেন্টির একটা বিষয় আছে,
ওয়ারেন্টির একটা বিষয় আছে, কারণ ওটা এখন আর ওয়ারেন্টি পাবে না, না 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 ওটা পাবেনই না।
পুরান লটের ওয়ারেন্টি তো দেয় না আবার কোম্পানি।
এখন তো কোম্পানি বানায় না, হয়তো বা কারো কাছে থাকলে হয়তো বা ওটা পাবে।
হ্যাঁ হ্যাঁ, ওল্ড স্টক।
তো এটা আছে এক্স ফোর, এটা প্রাইস পাবে আপনার একটা অফার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, এটা একদম ফিক্সড,
সমস্যা নেই, আপনি ভিডিও দেখে জানাবে, তার জন্য আরো পাঁচশো কম, এটা সম্মান।
পাঁচশো কম, ঠিক আছে।
প্রাইস পঞ্চান্নই ফিক্সড, শুধু পাঁচশো টাকা সম্মান করবো।
আচ্ছা, কিভাবে হচ্ছে অর্ডার করবে অথবা অনলাইনে কিভাবে অর্ডার করবে সেই প্রসেসটা একটু বলে দেন।
আচ্ছা, যারা আপনারা ঢাকার বাইরে কুরিয়ারে নিতে চান, অবশ্যই আমাদের দেওয়া যে হোয়াটসঅ্যাপের নাম্বারটা আছে, এটা আমাদের বিকাশ এবং হোয়াটসঅ্যাপ থাকবে। আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার পরে বাদ বাকি টাকা কুরিয়ারে দিয়ে আপনারা প্রোডাক্ট উঠায় নিতে পারবেন। ওখান থেকে চাইলে আপনারা চেক করেও নিতে পারবেন, খুলে দেখে নিতে পারবেন, সব কিছু করে নিতে পারবেন। এবং মার্কেটে আসলে আপনারা সব না চিনলে আমাকে কল দিবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আপনাদের শপের লোকেশনটা তো একটু চেঞ্জ হয়েছে আর দোকানটা একটু বড় হয়েছে। দোকানটা তো একটু চেঞ্জ হয়েছে, আমি দেখাই দেই। এই হচ্ছে উপরে হচ্ছে লেখা থাকে ক্যানন, সনি, DJI, সাথে ছোট করে লেখা আছে এমএস ইন্টারন্যাশনাল। তো আপনি একটু লোকেশনটা বলে দেন সুন্দর করে।
আচ্ছা, আগে যে দোকানটা ছিল এটার পিছনে একটা দুইটা দোকান পরেই, পাশাপাশি একটা দোকান পরেই। তো আমাদের লোকেশনটা হলো আপনার সবচেয়ে ইজি হবে যে পাঁচ নাম্বার লিফট, এখানে পাঁচ নাম্বার লিফটের পাশে যে জিএনজির শোরুম, জিএনজির শোরুমে একদম সাথে আমাদের এই দোকানটা এমএস ইন্টারন্যাশনাল। আমাদের ক্যানন, সনি, DJI, যেহেতু আমরা এগুলো অফিসিয়াল ডিলার, সেজন্য আমাদের এগুলো থাকবে। এবং এখানে আপনারা পাবেন সব DJI গিম্বল, ড্রোন থেকে শুরু করে এই যে আমাদের শপটা, আপনার আমাদের শপের উল্টা পাশে ফিক্স the device আছে। আপনাদের যদি খুঁজে পেতে কোনো প্রবলেম হয় অবশ্যই আমার দেওয়া নাম্বারে আপনারা ফোন দিবেন। এবং আমাদের শপে আসলে আপনারা সব ধরনের DJI gimbal, drone, action camera এবং প্রফেশনাল ভিডিও যে লাইটগুলো আছে গোডক্সের, এগুলো সব পেয়ে যাবেন। মাইক্রোফোন থেকে শুরু করে সব পাবেন, ক্যামেরা, ক্যামেরা অ্যাক্সেসরিজ এবং গ্যাজেট আইটেম, ক্যামেরা সব কিছু আমাদের কাছে পাবেন। তো যারা যমুনাতে আসবেন এই ধরনের প্রোডাক্ট কিন্তু অবশ্যই আমাদের এমএস ইন্টারন্যাশনালে চলে আসবেন। আসসালামু আলাইকুম।